ইনাকে নিশ্চয়ই সবাই চেনেন, যিনি ফেসবুকে খুবই পপুলার, খুবই ফেমাস, মানবতার ফেরিওয়ালা। সবাই ওনাকে মানবতার ফেরিওয়ালা বলেই চিনে এবং সবাইকে খুবই হেল্প করে, দান করে। তো এই ভাই, ওনার পেজের নাম brain message zero zero one, এটা তো আর বলতে হয় না। ওনার সাথে অবশ্য আমার পার্সোনালি পরিচয় আছে চট্টগ্রামে, আমি অনেকবার ওনার সাথে দেখা হয়েছে, চাও পান করছি। খুবই ফ্রেন্ডলি এবং ভালো একজন মানুষ এবং উনিও শিক্ষিত, উচ্চশিক্ষিত বলবো, ইঞ্জিনিয়ার। আমি ওনার একজন শুভাকাঙ্ক্ষী ছিলাম, কারণ ওনার তখনকার ভিডিওগুলো খুবই পছন্দ করতাম। উনি ভিডিও করতেন দেশ এবং দেশের মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে এবং এটা নিয়ে নিয়মিত ভিডিও করতেন। ওনার একটা পুরনো মোটর সাইকেল ছিল,
মানুষ কতটা নির্বোধ এবং কতটা।
আমার এই গাড়িটার মধ্যে।
এই মোটর সাইকেল নিয়েই চট্টগ্রাম শহরে ঘুরে ঘুরে ভিডিও করতেন। তো খুবই পছন্দ করতাম। তো উনি একটা পোস্ট করছে যে সাত ঘন্টা আগে, যে দেখতেছেন ওনার পেজ থেকে, শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। সো এখন যেহেতু উনি একটা খুবই চমৎকার কথা বলছেন, এটা অবশ্যই অবশ্যই যুক্তিযুক্ত। তো আমি একজন শিক্ষিত বলবো না, আমি শিক্ষিত বলতে নিজেকে লজ্জিত বোধ করি, কারণ দেশেরটা বেশিরভাগ শিক্ষিত মানুষরাই দেখবেন ক্রিমিনাল, বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। তো আমি একজন সচেতন মানুষ হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, সচেতন মুসলিম হিসেবে আমি ওনার একটা ভুল ধরিয়ে দিই পাবলিকলি। এই যে আমি এই যে এখানে উনি কয়েকটা ছবিও কিন্তু দেখছেন। এই যে এটা একটা আমাদের বোন চিকিৎসা চিকিৎসাধীন, ওনাকে টাকা দিচ্ছেন, নতুন টাকার বান্ডিল, এটা ছবি দিছে। আর ভিডিও তো দেয় রেগুলার। তো এগুলো দিয়ে প্রচুর ভিউ। আমি ওনার ভিডিও দেখা হয়নি অনেকদিন। এই যে এই যে লাস্ট দশ ঘন্টা আগে উনি উনি একটা টাইটেল দিছে কি, আমার বান্ধবীকে জমি দিলাম চার কাঠা। আচ্ছা, এই যে এই দরিদ্র মহিলাটাকে চার কাঠা নাকি জায়গা দিয়ে দিল। তো এইটা এখানে ফেসবুকে দেওয়া হলো, এখানে দেখি প্রায় তিন হাজার তিনশো প্লাস শেয়ার, ভিউটা এখানে দেখা যাচ্ছে না। তো ওনার ভুলটা কোথায় আমি একটু ধরিয়ে দিই।
তো জুয়েল ভাই, প্রিয় জুয়েল ভাই, আপনার যদি চোখে পড়ে অবশ্য একটু চিন্তা করবেন। আমি প্রথমে গুগল ট্রান্সলেটে যাই। এই যে গুগল ট্রান্সলেটে এখানে লেখা আছে poverty porn,
Poverty porn.
আমি এখানে উচ্চারণ দিলাম এবং এটার সরাসরি বাংলা হচ্ছে দারিদ্র পর্ন। সোজা বাংলায় বললে বলতে হয় দারিদ্রতাকে বিক্রি করে টাকা কামানো, পরিচিতি কামানো বা ফেম কামানো। তো গুগল জেমিনাইকে জিজ্ঞেস করলাম প্রপার্টি পর্নটা কি আসলে। তো গুগল জেমিনাই বলল যে প্রপার্টি পর্ন একটি সমালোচনামূলক শব্দ যা এমন ধরনের মিডিয়া উপস্থাপনাকে বোঝায় যেখানে দরিদ্র মানুষদের দুর্দশা, কষ্ট এবং অভাবকে এমনভাবে তুলে ধরা হয় যাতে দর্শক বা পাঠকদের মধ্যে তীব্র আবেগ, সহানুভূতি বা করুণা তৈরি হয়। এর মূল উদ্দেশ্য হলো আর্থিক সাহায্য সংগ্রহ করা। প্রায়শই দাতব্য সংস্থাগুলো অনুদান সংগ্রহের জন্য দরিদ্রদের করুণ ছবি বা ভিডিও ব্যবহার করে, যা দেখে মানুষের আবেগপ্রবণ হয়ে দান করতে উৎসাহিত হয়। মিডিয়া মিডিয়ার প্রচার বাড়ানো। সংবাদপত্র, টেলিভিশন বা অন্য মিডিয়া দরিদ্রদের দুর্দশার নাটকীয় বা সংবেদনশীল চিত্র ব্যবহার করে তাদের দর্শক বা পাঠক বাড়াতে চায়। বিনোদন। কখনো কখনো বিশেষ সুবিধাপ্রাপ্ত দর্শকদের বিনোদনের জন্য দরিদ্র দরিদ্রদের জীবনকে বস্তুকামী দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হয়। পভার্টি পর্ন এর প্রধান সমস্যাগুলো হলো মর্যাদা ও মানবিকতার অবমাননা। এটি প্রায়শই দরিদ্রদের ব্যক্তিগত মর্যাদা ও মানবিকতাকে উপেক্ষা করে তাদের অসহায় এবং নিছক সাহায্যপ্রার্থী হিসেবে উপস্থাপন করে। ক্ষতিকারক স্টোরিওটাইপ তৈরি। এটি দরিদ্র এবং দরিদ্রদের সম্পর্কে ভুল ধারণা ও ক্ষতিকারক স্টেরিওটাইপ তৈরি করে, যেমন দরিদ্ররা সবসময় অসহায়, অলস এবং তাদের অবস্থান জন্য কেবল তারাই দায়ী। বস্তুকামী দারিদ্রদের জীবনকে বস্তু হিসেবে ব্যবহার করে এক ধরনের কৌতূহলবশত অন্যের কষ্ট দেখে আনন্দ পাওয়া তৈরি করে। দরিদ্রদের জটিলতা উপেক্ষা। এটি দরিদ্রদের গভীর কারণ এবং এর বহুমাত্রিক দিকগুলো উপেক্ষা করে কেবল শারীরিক কষ্ট বা অভাবের দিকে মনোযোগ দেয়। কমা ক্ষমতাহীনতা প্রকাশ। প্রায় দরিদ্রদের প্রতিরোধ শক্তি বা তাদের অবস্থার উন্নতির জন্য নেয়া পদক্ষেপগুলোকে তুলে না ধরে কেবল তাদের অক্ষমতা ও নির্ভরতার প্রকাশ করে। সংক্ষেপে, প্রপার্টি পর্ন হলো দরিদ্রদের দুঃখ কষ্টকে এমনভাবে উপস্থাপন করা যা তাদের দুর্দশাকে শোষণ করে এবং দর্শকদের আবেগ, সহানুভূতি বা আর্থিক সুবিধার জন্য ব্যবহার করে, যা প্রায়শই দরিদ্রদের মর্যাদা ও মানবিকতা মূল্য মূল্যে হয়। দেখেন, গুগল জেমিনাই একটা এআই কত সুন্দরভাবে এটা উপস্থাপন করছে। তো দেখেন, প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বোধ আছে। আপনাকে প্রত্যেকটা মানুষকে আপনার আত্মসম্মানকে সম্মান করতে হবে। আমি জিনিসটা দুইভাবে আপনাদেরকে বলি, একটা হচ্ছে লজিক্যালি, আর একটা হচ্ছে ইথিক্যালি। আপনি যে ধর্মের হন না কেন, আপনার ধর্মের তো অবশ্যই আছে। আর আজ আমি মুসলিম হিসেবে অবশ্যই আমার ইসলামিক পয়েন্ট অফ ভিউতে আমি বলবো। তো লজিক্যালি বলি। আচ্ছা জুয়েল ভাই, আমি যতটুকু জানি আপনার সম্পর্কে, ইভেন আপনি এটা ভিডিওতে বলছেন, আপনাদের একটা সময় অর্থনৈতিক অসচ্ছল ছিলেন। তো এখন আপনি একটা বেসরকারি চাকরি করেন ইঞ্জিনিয়ার হিসেবে, কিন্তু আপনি মূলত ধনী হয়েছেন, গাড়ি কিনেছেন এই ফেসবুক ইউটিউবের আর্নিংয়ের থেকে। তো এখন আবার যে কালকে, অর্থাৎ গতকাল আপনি অসচ্ছল ছিলেন বা এতটা ধনী ছিলেন না, আজকে আপনি ধনী, গাড়ি নিয়ে চলতেছেন, কালকে আপনি সমস্যায় পড়বেন না তার কি বিশ্বাস? এমন তো অনেক মানুষ ধনী থেকে দরিদ্র হয়ে গেছে বা সমস্যায় পড়ছে। এখন কেউ একটা আপনাকে এসে ভিডিও করে যদি আপনাকে টাকা দেয় পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার এরকম, এবং সেটা ফেসবুকে দেয়, ফেসবুক বা বা ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়ায় দেয়, তখন আপনার আত্মসম্মানে কি আঘাত লাগবে না? তখন আপনার সোশ্যাল স্ট্যাটাসে কি আঘাত লাগবে না? তখন আপনি অপমানিত বোধ কি করবেন না? আপনার বিবেককে একটু প্রশ্ন করবেন, আপনি তো শিক্ষিত মানুষ। আমি চাইবো না কখনো আমাকে কেউ হেল্প করে সেটা ছবি তুলে বা ভিডিও করে প্রকাশ করুক, আমি যত কষ্টই থাকি না কেন। তো তো আমি যেটা আমার ক্ষেত্রে চাইবো না, সেটা আমি অন্যের ক্ষেত্রে কেন চাইবো? এবং ইসলামও সেটা বলে, আমার ধর্ম, আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ এটাই বলে, এটা কোনোভাবেই কাম্য না। আর ইসলাম বলে তো আপনার ডান হাতে দান করে বাম হাতে না দিতে। তো এখানে এই জুয়েল সাহেব কিভাবে লাভবান হচ্ছেন? এই যে ফেসবুকে যে উনি ভিডিওগুলো দেন, এখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার শেয়ার, এখান থেকে অ্যাড রেভিনিউ জেনারেট হয়, ফেসবুক অ্যাড রেভিনিউ। এই টাকা থেকে ওনার ওনার আগের ভিডিওগুলো কিন্তু দেখবেন, ওনার কিন্তু কার ছিল না। তো এই প্রপার্টি পন্ড সেল করে, দারিদ্রতাকে বিক্রি করে উনি কিন্তু গাড়ির মালিক হয়ে গেছে। তো আমি কোনোভাবেই ঈর্ষান্বিত না, জাস্ট ওনার একটা পোস্ট যেটা আমার খুবই ভালো লাগছে, এই যে শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে তবে আপনি সমাজের বোঝা ছাড়া কিছুই না। তো আমি শিক্ষিত বলবো না, কারণ শিক্ষিত বলতে আমি লজ্জাবোধ করি, কারণ দেশের বেশিরভাগই মন্দ কাজের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত দেখবেন শিক্ষিত, উচ্চশিক্ষিত মানুষরাই। তো আমি সচেতন মানুষ হিসেবেই এটা ভাইয়ের জিনিসটা ধরিয়ে দিলাম। আশা করি উনি সংশোধন হবেন, আশা করি উনি এটা ভুলটা শুধরিয়ে নেবেন, এটা আমার কাম্য এবং এটাই ছিল আমার মেসেজ। আসসালামু আলাইকুম।